নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একদম মানে এই মুহূর্তে বাড়ি পুরো ফাঁকা, সবাই সকালবেলা বেরিয়ে গেছেন। মানে দুদিন বেশ গমগম করছিল, এবারে একটা ফাঁকা ফাঁকা এইটা কিন্তু ফিল হচ্ছে। আর বিশেষ করে এই রুমের সামনে দাঁড়িয়ে আছি, ওইটা বেশি মনে হচ্ছে। তো সকলে ছিল, বেশ ভালো সময় কাটালাম, খুব ভালো লেগেছে। সবাই ভীষণ ভালো, যারা এসছেন ভীষণ ভালো, খুব আন্তরিক। তো আপনারা তো দেখেছেন ভিডিওর মাধ্যমে, তো একটু মন খারাপই স্বাভাবিক, কিন্তু তার মধ্যে মন খারাপ করে বসে থাকলে হবে না, কাজকর্ম চালিয়ে যেতে হবে। এদিকে রুমের দিকেও কাজ চলছে, দু তিন দিন পরে আবার গেস্ট আসেন নতুন। আর এদিকে বাগানের দিকেও কিছু কাজকর্ম আছে। মা একটু বাড়ির থেকে বেরোবে, ওই জন্য বলে এই বাগান বাড়ির কাজকর্ম সব একটু রেডি করে রেখে যাই, তো ওদিকে লেগে পড়েছে। আর আমি রান্নাঘরের দিকে সব ওই খাওয়া দাওয়া হয়েছে, একটু গোছগাছ করছিলাম, কিন্তু এখনো পুরো কমপ্লিট করতে পারিনি। তার মধ্যে সোনামা একটু পটি করলো, তাকে ধুইয়ে গুছিয়ে নিয়ে এবার যাচ্ছি ওদিকে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখনো খাওয়া দাওয়া করিনি, এবার একটু হালকা হালকা খিদে পাচ্ছে, দুটো খেতে হবে। পুরো মানে গ্যাসের পাশটা গুছিয়ে বাসন কোসনগুলো ওখানে বেসিনের ওখানে রেখে তাও এখনো পুরো রেডি করতে পারিনি। ওই কাজটাই একটা বড়, ওগুলো করবো। তো মা বলছে এদিকে বাগানের দিকে এসো, হাতে হাতে তাড়াতাড়ি লাগিয়ে নিই, তারপর চান করা বেলায় ওদিকে ওগুলো করলে হবে ওখানে। তো এই যাচ্ছি বাগানের দিকে। ওলকপির চারা বলছিলাম না যে ওই আলু বাগানের মধ্যে বসাতে হবে, তো সেটাই এখন তুলে বসাতে হবে। গাছগুলো বেশ বড় বড় হয়ে যাচ্ছে। বসিয়ে দেবো, কোথাতে লাগবো?
ওই তো এক পিলি বাদ দিয়ে এক পিলি জল দেওয়া হচ্ছে না। হুম হুম, এটা ধর। ওই মাথা কি শুকিয়ে গেল?
তারপর শুকিয়ে গেলে ওই পিলিগুলো তো কি বিট দেবো?
সবাই তো চলে গেল, বাড়ি এখন ফাঁকা। তো এই সময় একটু বাগানের কাজকর্ম করে নেই, আবার তো সামনে শুক্রবারটার আবার গেস্ট আছে, তো এখন এই বাগানের কাজ একটু করে নেব। অনেক দিনতে ভাবছিলাম যে চারাগুলো বসাবো বসাবো, তা সময়ও পাইনি, আর আলুর পিলিও বাঁধা হয়নি। তো এখন আলুর পিলি বাঁধা হয়ে গেছে যখন, এইবার সব বসিয়ে ফেলতে হবে চারাগুলো তুলি। তো চারাগুলো আগে তুলবো, একটা পিলি বাদ দে, একটা পিলি দাও। তুমি ওই মাথাতে রুইয়ে এসো, এক পিলি বাদ দে, এক পিলি জল দেওয়া হচ্ছে ওখান থেকে। ওই ঝোড়াটা আমার হাতে দাও। এটা
এত লাগিয়ে খাবে কে আমার।
ও বাগানে পচে গেলে বাগানে সার হবে।
ভালো বুদ্ধি, কিছু খারাপ না, কেননা এরপর তো কোনো দামের কোনো প্রশ্নই নেই।
আমরা যা পারি খাবো, বাগানে পৌঁছবে, বাগানে সার হবে।
ওলকপি এবার খাতি রাখো, ওলকপি এবার তোলো,
আজকেরই তুলতে হবে
একের পর এক ওলকপি বড় হবে, খাওয়া হবে।
ফুলকপি। সারা এমনিতেই মাদায় সব গুটিয়ে এসে গেছে।
যেগুলো গুটিয়ে দিকে থাক না।
থাকবে।
এই যে এক মাথার থেকে বসিয়ে আসছি। হ্যাঁ তো দাদার কোলে।
এ এটা কে রে? দাদার কুলে কে গো এটা? এ শোনা, এ এটা কে গো দাদার কুলে? হ্যাঁ কি হচ্ছে? উমা কি গো?
বাবু
কি হবে এখন আজকে তো বলা যাবে না যে বাবু স্কুল যাও, স্নান করে নাও তাড়াতাড়ি।
কি হবে এখন বাবু, একটা অনিয়ম মতো লাগছে না কেমন?
কি
এগুলো বাঁধাকপি না?
ওই যে আগের দিন বসালাম না,
হুম, বরবটি গাছ উঠছে।
গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, দুধ তুলে দিলি তো গন্ধ বাইর হবে।
তুমি ওরম তুলেছো ছোটবেলাতে অনেক।
তুমি কি কম দুধ তুলেছ?
আমরা কেউ বলিনি যে গন্ধ বেরোচ্ছে।
আমার ব্যাপার তো দেখি।
তা কেন, তুমি তো দাদা, দাদা কি আর এমনি এমনি?
এ কোথায় দুধ তুলেছো? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, কি গো?
ও দুটো খাইয়ে আসি, আমার খিদে লাগে।
যাও তা তুমি একবার গাল দিলে না কেন?
আমিও খাইনি কিছু, খাওয়া তো উচিত। ওদেরকে বোটে উঠিয়ে দিয়ে এসে আর তারপরে আর খেলাম কোথায়? হ্যাঁ মা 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 মা
হ্যাঁ কি হচ্ছে, দুটো খাই।
খাই খাই।
রুমের দিকে এদিকে ঢুকলাম, কাজ করছে, দেখছিলাম যে কি করছে।
বাপ বেটিতে বসে আছি নাকি মা? মা এসছে আমাদের খেতে দেবে, আমরা তো খাবো, খিদে পাচ্ছে। ও বাবালে, ও বাবালে, বাবালে, বাবা।
রান্নাঘরে এখানে পাহাড় জমেছে, আর এদিক দিয়ে দেখুন সবে গ্যাসের উপর থেকে এখান থেকে মুছে এইদিকে নামিয়েছি, এদিকে এখনো কড়া দিয়ে পাইনি, কিন্তু দুটো খাবো। তুমি কি ভাত খাবে তো?
যা কিছু তো একটা খেতে হবে। আমি আবার বেরোবো এক জায়গাতে। ও ও কি আছে?
ওই যে ছোলার ডাল করেছিলাম সেইটাই আছে।
আচ্ছা, আর ভাত?
ভাত রুটি মানে গোলা আছে, তা বেলে আমি রুটি খাবো।
তাহলে ভাতই খাবো, আমার জন্য আর একা নিয়ে বাইরে এসো। এ কি ব্যাপার, তোরা কি সকালবেলা ফোন না করে কোথা থেকে কিভাবে আসছিস?
মুনমুন বলছি যে ফোন করবো না, সারপ্রাইজ দেবো।
এমন দুটো খেতে বসছিলাম, তোরা ফোন করিসনি তো?
সবাই আমি মনে করছি কি আবার নতুন করে গেস্ট আসছে বোধহয়। এবার বলছি কি দেখো তো কারা আসছে।
কারা গেস্ট?
এরা গেস্ট।
মন গেস্ট?
আমরাই তো গেস্ট।
মানে মুনকে দেখতে পাইনি, ওর কাকার ব্যাগ বেড়ে নিয়ে ঢুকছে তো, মুখের দিকে অত ভালো করে তাকাইনি। আমি ওর বলছি দেখো তো আবার কারা ঢুকতেছে।
চলো।
বসো কমন, এইরকম সারপ্রাইজ আমার তো বলছি কি কবি চারা টারা রুইয়ে গুছিয়ে ফেলেছে, কাল সকালবেলা বেরোবো বলে।
ওই মোনালিসা করছো? মামা ভাত খাচ্ছ?
আসলে ও ঢুকতে দেবে না, বাচ্চাদের এখন অ্যালাউ নেই, ওর মা বলে দিয়েছে, ওর দিদা ওর মা।
মোনালিসা,
ঠিক আছে, হ্যাঁ
তাই জন্য মুন এখানে।
হ্যাঁ মুন পরীক্ষা হয়ে গেছে আর বাড়ি থাকতে চাইছে না।
ওরে বাবা, দেখো দেখো কিটক্যাট দিচ্ছে বুনুন। হ্যাঁ
আর বুনু ওসব খেতে পারে না তো এখনো।
ও খেতে পারে না, নিয়েছে তো না।
না পারলো
হ্যাঁ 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 হ্যাঁ।
ও মুন কেমন আছো?
ভালো।
পরীক্ষা ভালো হয়েছে তোমার? বসো তুমি।
ভাইয়ের পরীক্ষা কেমন হয়েছে
বয়।
জানি না।
জিজ্ঞেস করেছো?
ও
ও দিদি না তুমি?
হ্যাঁ
কেমন হয়েছে পরীক্ষা? ভালো।
না ফোনে জিজ্ঞাসা করলো
তুমি জিজ্ঞেস করেছো দিদি?
তুমি জিজ্ঞেস করেছো?
ফোনে ফোনে ওদের হয়ে গেছে।
তো বলিনি।
এক্ষুনি শুনলাম।
বসো বসো,
হুম বলবো।
বল।
খাওয়া দাওয়া করো। এক্ষুনি জাস্ট আমরা আলোচনা করছি, ও বলছে মা যে যাবে তা ঢুকতে দিচ্ছে, আইসিইউতে ওখানে দেখা করতে দিচ্ছে, এইসব বলছে, আলোচনা করছি, এর মধ্যেই ঢুকে পড়েছে।
ওই দুপুরবেলা আধা ঘন্টা
আমি বলছি আজকে আমি এগুলো সব গুছিয়ে নেই, তা
বিকালবেলা একদিন।
আরে মা যাবে যাবে করছে, এবার গেস্ট আসছে, মা রেখেও যেতে পারছে না।
কালকে গেস্ট আছে বলে আমি বেরোতে পারছি না।
বুঝতে পেরেছি তো সব কিছু।
তোরা কখন বেরিয়েছিস?
এই সকাল ছটার মধ্যে বেরিয়ে গেছি। ও মুনমুন ব্যস্ত লাগাচ্ছে, বলছে যে ঠাকুমার ওখানে যাবো, পরীক্ষা হয়ে গেছে, আর একদম থাকতে চাইছে না।
সে তো আমি শুনলাম যে আসবে, এবার মা বলছে আমি গেলে তারপরে আমার সঙ্গে আসবে, এরকম হচ্ছে।
আর আমার ব্যবসাটাও কদিন ধরে বন্ধ হয়ে যাচ্ছে, টানা বন্ধ হয়ে যাচ্ছে ব্যবসাটা। ওর তো টানা পরীক্ষা চললো, আমি একা ওকে পরীক্ষা পরীক্ষা সামলালাম।
হসপিটালে কি অবস্থা, খবর টবর কি?
হসপিটালে অবস্থা বলতে বাবার অবস্থা খুব খারাপ, তো মোটামুটি আইসিইউতে ভর্তি আছে, ওরা যাতায়াত করছে রেগুলার।
হুম,
আমি যে যাবো মর্নিমা বাড়িতে ফিরলে তারপরে তো যেতে পারবো। আমি যাওয়ারও কথা ভাবছিলাম, তো মা তো যাওয়ার কথা বলছিল, মা আমাকে ফোন করেছিল যে যাবো, গিয়ে দেখতে যাবো ওদের। তো
মা তো যাবে বলে রেডি হচ্ছে, আমি তো ভাবলাম মা আজকে যাবে।
মা বলছিল ভাই বিকেলে যাবো না কাল ভোরবেলা বেরোবো।
হয় আমি বিকেলে বেরোবো নাই খুব ভোরে বেরোবো, এরকম একটা মন্তব্য করে রয়েছে আমি।
আচ্ছা
ভালো হয়েছে,
হ্যাঁ জল কটে নেই দেখো,
আপাতত মুন এসে গেছে এখন।
হাতটা ধুয়ে নাও ওখান থেকে, ওই
হ্যাঁ
খেতে পারে মুনমুন বেশি গিয়ে
বেসিনে, ওই বেসিন না ওই পাশে ওই
যাও যাও
হাত মুখ ধুয়ে।
ট্যাপে হাত পা ধুয়ে নাও।
বেশি নিয়ে হাত দিয়ে হাত ধুয়ে আমি একটা তামাক আমি বাগানে
তো তো তো
ওইটা খাবার পেয়েছে, পেয়ে
সারা সারা বসে
তো
এই মুখে দেন মুখে দেন
এ ইতে গিয়ে এই দিদির কোলে উঠেছো, দিদি সারপ্রাইজ দিয়েছে সকালবেলা উঠে। হ্যাঁ শোনা মারে, দিদি সারপ্রাইজ দিয়েছে। বাবা বাবা, ওটা দিদি, দিদি আমার দিদি।
ওই তো।
দিদি দিদির বলতেছে ওটা আমার বাবা।
তাই
কেন
তুই তো মুগের ডাল প্রিয় তোর, খেয়ে নে।
না না, পরে খাবো, খিদে নেই।
যা দুটো খেয়ে দে।
দিন ধরে টানা।
একা বোকা একদম আনন্দে ওরা খেতে হচ্ছে ঘর ধারে আইয়েন না।
দিদি পেয়েছো? দিদি পেয়েছো?
হুম,
দিদি পেয়েছো? এই লক্ষ্মী মেয়ে, এই দুটো আমাদের বাড়ির লক্ষ্মী মেয়ে। এই লক্ষ্মী মেয়েগুলো আস্তে আস্তে মানুষ করে সব আমরা পরের বাড়ি দিয়ে দেবো, কিন্তু এখন থেকে মনের গলা কিন্তু ওরকম হয়।
আমি বাড়ি থাকবো।
বলছে আমি বাড়ি থাকবো।
কি বাবা কাঁদছে।
তুমি তো বাড়ি থাকবো, আমরা মা লক্ষ্মী একটা নিয়ে আসবো।
ও
ওরকম করছে ও ওই করে।
ও ওরকম করছো কেন? এমনি করছো কেন?
ও চানের সময় হয়ে যাচ্ছে না, ও আর ওরকম করবে না। মুন তো এসে গেছে, এইবারে পরীক্ষাও হয়ে গেছে, খেলাধুলো করবে ভাই বোনদের সঙ্গে একসঙ্গে। আর মুন একটা মিষ্টির প্যাকেট এনে আমার কাছে ধরিয়েছে, তো এটা এখনো খোলা হয়নি। এইবারে এটা খুলি দেখি। মা বাবা সব ওদিকে বাগানের দিকে ছিল, এসছে।
ওরে বাবারি, তো মোয়া
কেমন এটা কোথাকার মোয়া?
গোসাবার মোয়া,
জানি না।
অনেক ভাবনা চিন্তা করছে
না না, ওই জায়গাটার নাম তো জানেন।
না, মানে এমনি এখন যে একটা চল জয়নগরের মোয়া, আমি বলছি মুন ওইটা বলে নাকি
সব জয়নগরের মোয়া, মোয়া মানে জয়নগর।
হ্যাঁ, মানে সব জয়নগরের মা।
তা নাও। এবারে সোনামাকে তো চান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আমরা এবারে এই মিষ্টি এই মোয়া খেয়ে কাজকর্ম সব চারিদিকে যেখানে যা অগোছালো আছে করবো।
ও কোথায় ঘুমিয়ে দিয়েছে ওকে?
ওই তো বাবার খাটে।
মুগের এটা আনা আছে।
আমি খাই না মিষ্টি,
একটা খা,
বাবা দুই ভাই বোনের অবস্থা,
দুই ভাই বোন হাত নেড়ে দিল।
হ্যাঁ,
এদিকে দুই ভাই বোন কি করবে?
আমার বোন এনেছে, আমি না খেয়েই পারি। হ্যাঁ হ্যাঁ,
একদম খাও, প্লেটে বাটিতে দেওয়া উচিত। তা আমার যা বাসন কোসন জমে আছে, কোথায় কি আর হাত দিইনি, জাস্ট প্যাকেটে
না না,
আচ্ছা, আমি একটা বিষয় নিয়ে চিন্তিত, সুগারের পেশেন্ট, প্রতি মুহূর্তে গেস্ট আসে, সবাই বড় বড় মিষ্টির প্যাকেট নিয়ে আসে, আর
ডাইরেক্ট মারলাম। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ খাইনি
সব যদি তোমরা খাও, খাইনি খাইনি আমি তো দেখতে পাই সবাই খাচ্ছে সমান, সুস্মিতাও খাচ্ছে, মা বাবা সবাই খাচ্ছে।
না, একদিন খাইলাম বল, ওই একটা
হ্যাঁ, যা এই যে গেস্ট থাকলে গেস্ট থাকলে রান্না খাওয়া দাওয়ার আয়োজনও সব সময়ের জন্য ভালো, মাছ মাংস সেটাও কন্টিনিউ যদি চলে, তা এটা কি স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ?
এইটা খাই আবার ওষুধ খায়।
রাত্রি ছেড়ে শুধু রুটি খাইছি, শুকনো রুটি খাইছি, জল খেয়েছি, মাংস কত কি রান্না হয়ে
ও ও তোমার কথা বলছে না, বাবার নিয়ে চিন্তা।
আমি খাইনি।
আমি আর না
দুটো দিচ্ছ কেন?
আমি না দিলেও খাবে আর দিলেও খাবে, তুমি কি বলছো? এটা তো থাকবে।
খাও, যত পারো খাও, আর ওষুধ খাও।
এবার দোষটা আমার হয়ে যাচ্ছে যে আমি দিই, আমি খাওয়াই, এ করি না, তো সেটা তো ভেতরে তো একটু বুঝতে হবে ব্যাপারটা। আমি এটা খাবো তাই বলো দিন সবার অনুমতিতে।
হুম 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 যাতা কেন?
হ্যাঁ,
মুন রাস্তার উপর ঘুরছে, ও ঠাকুরদা বেরিয়েছে, সে বলে মুন কি আনতে হবে।
আমার জন্য আর দুজন যে রয়েছে ভুলে গেছো?
এই হচ্ছে আমাদের মুন, বুঝলে বা? এই হচ্ছে মুন, সত্যি মেয়ে।
কি হচ্ছে? কি করলে? কি আনবো? কি খাবার খাবে?
আর দুজন যে আছে ভুলে গেছো?
আমি সবার জন্য তোমার একার জন্য, তোমার চয়েসটা আগে হোক, তারপরে
কেন বলো তো মুন, তুমি অনেকদিন বাদে এসছো ওই জন্য।
হ্যাঁ ওই জন্যে
আমি যাবো।
বাজারে যাবে?
আমি যাবি তাহলে সোয়েটার পরে নাও,
তা ড্রেস করো তাহলে,
চলো একটু ঘুরে আসো।
চলো যাও।
আরে তুমি যাওয়া নাই,
ও বাবা, তুমি মাছ চাদর নিয়েছো কেন?
মা দেবো বলে নিয়ে আসি, তোমার মা ভুলে গেছে, চাদর রেখে গেছে।
ও তাই বলো, তাই বলো, আমি মনে করছি তুমি মাছ চাদর নিয়ে বেরোচ্ছ।
না আমার চাদর লাগবে না,
তোমার চাদর কই তুমি না? আজকে তো গরম,
আমার আমার যা পরিছি এটা চাদর। কেন বনু, আরে তুমি যাবে না?
মনে হয় ছাগলের দিকে নজর।
তোমার ঘাড়ে করে নিয়ে যাবো তো আমি।
ছাগলটা ডাকছে, উঠিয়ে দিতে হবে ঘরে। হাঁসগুলো ঢোকানোর চেষ্টা চলছে, তাড়িয়ে তাড়িয়ে। হাঁস ছাগল সব ঘরে ঢুকিয়ে দিতে হবে।
এটা তোমার চাদর নেবো তো।
মা কি দেখছো মা? সোনা মা তুমি কি দেখছো?
হ্যাঁ
ছাগল যাচ্ছে তাই দেখছে।
তাহলে
এবার ড্রেস পরাবো। ওর কাকা ওই রাস্তার দিকে ঘোরাঘুরি করছে, ওদিকে মুন ড্রেস পরতে এসছে, বাজারের দিকে যাবে। মুন চিৎকার করছে, দরজা খোলা নেই। ও বা বাবা,
হ্যাঁ।
তুমি ঘর তালা বন্ধ করেছো, মুন ড্রেস নিতে পারছে না। এখন তো বিকাল হয়ে গেছে, আর সোনামাকে নিয়ে একটু বসেছি এখানটায় চেয়ারে। আর ও মাথার দিকে আজকেও রান্না খাওয়া সব কিছু হলো, ওখান থেকে সব গুছিয়ে গেছি, এদিকে আসলাম। আর সকালবেলার দিকে মিষ্টি এনেছিল ছোটো ভাই, সেটা খাচ্ছিলাম, সেই পর্যন্ত দেখেছিলেন। তারপরে এই ভিডিওটা সব কিছু বন্ধ ছিল, কিন্তু বন্ধ থাকলে কি হবে, তার ফাঁকে কাজকর্ম সব কিছু রান্না খাওয়া অনেক কিছু হয়েছে, তার কিছু কিছু ভিডিওতে আছে, তো বিভিন্ন পর্বে আপনারা দেখতে পাবেন।
আর এই এখন বসেছি, ওকে একটু ড্রেস পাতি পরাবো। তো কেমন করছে দেখুন, কোলে থাকুক আর যেখানে থাকুক যেন বসে আর মন চায় না, দাঁড়িয়েই উঠবে, দাঁড়িয়ে থাকতে পারলে ভালো।
ওকে একটু ঘোরালে তখন খুব ভালো, ঘোরালে তখন খুব ভালো।
হ্যাঁ, ঘোরালে ভালোই না, বসে আছি। আর মুন এসছে তো মুনের কোলে যেতে চাইছে না, নতুন মানে এখনো বড় হচ্ছে, আর ও অনেকদিন বাদে এসছে, ওর একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কদিন পরে ঠিক হয়ে যাবে নাকি। এই লাফানোটা সৌরভের কথা মনে পড়ে, মানে সৌরভের ছোটবেলার কথা মনে পড়ে, এরকম না, ধরে রাখলে শুধু লাফাবে।
হ্যাঁ হ্যাঁ একদম, শুধু লাভ হবে, শুধু লাভ হবে।
এই এই
এই যে মুনমুনও চলে এসছে ড্রেস করে।
মুন সোনাও ড্রেস পরে এসছে,
মুন এখন যাবে ঠাকুরদার সঙ্গে একটু বাজারে।
বাজারে যাবে? চলো, খুব সুন্দর লাগছে মিষ্টি মেয়ে।
আমাদের চাদরের কি দাগে
ও দেখি তোমার চাদরের কি কন্ডিশন, কিভাবে লাগলো?
এখানে এই একটা এই একটা,
আর একটা চাদর ছিল না সাদা,
হুম, সব সে এরকম দাগ।
মুন কি পড়েছে এটা? তোমার গায়ে হয়েছে? তোমার তো সবকিছুই বড় বড় হয়, এটা ফাইন সেটিং হয়েছে, খুব সুন্দর লাগছে। তুমি একটুখানি বুনু জোর করে নাও তো, আমি এই জিনিসপত্রগুলো তুলি দেখি। দম, যাও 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 যাও,
হাঁটাতে হবে মুনমুন, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না।
আমার চোখের আড়াল করো।
ওই তো
জাহাজ যাচ্ছে মুনমুন। বোন কি সুন্দর দেখছে দেখেছো?
ওই তো ওই তো যা, ওই তো যা।
একটু হাঁটাও মুনমুন। মুনমুনের কোলে এইবার ঠিক আছে, হাঁটালে তারপরে ঠিক আছে।
পিচ্ছি। ওই তো।
আসো আসো আসো, এবার ড্রেস পরতে হবে। দিদি দেখো কি সুন্দর জ্যাকেট পরেছে। বলে বাবা দেখ, ও মা ও মা,
আগে জ্যাকেট ফ্যাকেট পরাও, ঠান্ডার জ্যাকেট।
এটা একেবারে লক্ষ্মী মেয়ে। মাথার কি কিছু নেই? নিয়ে আসুনি?
হ্যাঁ হ্যাঁ,
মাথারটা নিয়ে আসুনি কেন? ভুলে গেলে কেন?
গরম হচ্ছে, এমনি মোটা জ্যাকেট পরে।
সারা রাস্তায় শুধু বলে গরম হচ্ছে।
চলো।